নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে বানাচ্ছি মুগ ডালের হালুয়া। তো প্রথমেই মুগ ডাল ভাজার আগে আমি ভিডিওটা অন করতে ভুলে গেছি, তাই মুগ ডালটা ভাজার পর থেকে আমি শুরু করছি। পরে ভাজা মুগ ডালটা আমি হচ্ছে গ্রাইন্ডারে দিয়ে হচ্ছে গ্রাইন্ড করব। আমি হচ্ছে 1.5 চামচ মতো ঘি দিয়ে এর উপরে গ্রাইন্ড করা মুগ ডালটা ঢেলে দেব। মুগ ডালটা একদম গ্রাইন্ড হয়ে গেছে, কিন্তু একদম পুরোপুরি একদম মিহি পাউডার করব না, একটু হচ্ছে দানা দানা রেখে দেব, যাতে এটা খাওয়ার সময় খুব সুন্দর একটা, যেটা বলে না যে দানেদার মতো হয়, সেরকম একটা খেতে হবে সুন্দর। দেখুন আমি এবার হচ্ছে ঘিয়ের মধ্যে মুগ ডাল যেটা গ্রাইন্ড করেছিলাম, ভেজে রাখা মুগ ডালটা, ওটা দিয়ে দিলাম। এবার আমি হচ্ছে আস্তে আস্তে মুগ ডালটাকে হচ্ছে ভেজে নেব। ভেজে নেব মানে ভেজেই গ্রাইন্ড করেছিলাম, কিন্তু তারপরেও এবার হচ্ছে আমি ঘিয়ের মধ্যে এই গ্রাইন্ড করা মুগ ডালটা আবার ভেজে নিচ্ছি।
যা গন্ধ আসছে, বাহ কি সুন্দর গন্ধ! পুরো ঘিয়ের সাথে কত সুন্দর গন্ধ বেরোয়।
মুহূর্তে খুব সুন্দর একটা ঘি আর মুগ ডালটা ভাজার একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এই অবস্থায় আমরা দিয়ে দেব জল আর তারপরে চিনি, কারণ আমি আলাদা করে হচ্ছে শিরা বানাইনি, তো তাই জন্য আমরা একদম সাধারণ ঘরে যেমন বানাই সেরকমভাবে এটার উপর জল এবং তারপর হচ্ছে মাপ মতো চিনি দিয়ে দেব। দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে একটু ফুটিয়ে নিয়ে আমি চিনিটা দিয়ে দেব। জলটা দিয়ে দিয়েছি। এবার হচ্ছে একটু ফুটলেই আমি চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর নামিয়ে নেব। আমি হচ্ছে চিনিটা দিয়ে দিয়েছি এবং চিনিটা একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এলাচ গুঁড়ি দিয়ে তারপর নামিয়ে নেব। তিনটে এলাচের দানাগুলো দিয়ে এইভাবে হচ্ছে আমি এলাচ গুঁড়ো করি, আমি আর্টিফিশিয়াল এলাচ গুঁড়ো ইউজ করি না। এই অবস্থায় আমার মুগ ডালের হালুয়া রেডি। আপনারা চাইলে ড্রাই ফ্রুটস এর সাথে অ্যাড করতে পারেন, কিন্তু আমার কাছে এই মুহূর্তে ড্রাই ফ্রুটস নেই বলে আমি অ্যাড করতে পারলাম না। তো আমার মুগ ডালের হালুয়া রেডি।
ও মা,
তাহলে জানাবেন যে ইনস্ট্যান্ট মুগ ডালের হালুয়া আপনাদের কেমন লাগলো।
ও মা।
সাথে তৈরি করে নিচ্ছি চানা মশলা। তো চানা মশলা বানানোর জন্য চানাটা ভিজিয়ে রাখা আছে অনেকক্ষণ আগে থেকে। এবার এটাকে আমি সিদ্ধ করতে দেব। কড়াইয়ে প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি আর আমার মশলাটাও রেডি হয়ে গেছে। এই যে এখানে আমি পেস্ট করে নিয়েছি পেঁয়াজ, রসুন, লঙ্কা, এগুলো আমি পেস্ট করে নিয়েছি।
এবার তেলের মধ্যে এই পেস্টগুলো দিয়ে দেব। এর মধ্যে পেস্টগুলো দিয়ে আমি আঁচটা একদম লো ফ্লেমে করে দিয়েছি। দিয়ে দিয়েছি আমি নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু গরম মশলা। এবার আমি চানাগুলো সিদ্ধ করার পর এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে আস্তে আস্তে আমি এর মধ্যেই মশলাটার সাথে আমি ফ্রাই করে নেব। যেহেতু এক হাত দিয়ে আমি ক্যামেরা করছি, তাই জন্য আপনাদেরকে সব সময় কিভাবে করছি সেটা দেখানো যাচ্ছে না। তো এরপরে আমরা এটাকে ভালোভাবে ফ্রাই করে নেব। করার পর এই অবস্থায় আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা। তাহলে রেডি হয়ে গেল আমাদের আজকের চানা মশলা।